ঝলমলে রং, হরেক রকমের পিঠাপুলি, কেকের গন্ধ আর উচ্ছ্বাসে ভরা হাসি। সকালে শান্ত রামু হঠাৎ যেন উৎসবমুখর স্কুল পাড়ায় পরিণত হয়। এই উচ্ছ্বাসের কেন্দ্রে অনুষ্ঠিত হল বাঁকখালী উচ্চ বিদ্যালয়ের ক্লাস পার্টি। রবিবার ষোলোই নভেম্বর সকাল সাড়ে এগারোটায় রামু সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হাসানুল ইসলাম ফিতা ও কেক কেটে ক্লাস পার্টির শুভ উদ্বোধন করেন। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রায় সাড়ে ছয় শত শিক্ষার্থীর পদচারণায় বিদ্যালয় প্রাঙ্গণ মুহূর্তেই প্রাণবন্ত হয়ে ওঠে। বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি ও সাবেক জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে এবং অধ্যাপক ইজ্জতুল্লাহ সঞ্চালনায় অনুষ্ঠানে শিক্ষা, সংস্কৃতি ও সামাজিক অঙ্গনের অতিথিরা অংশ নেন। শ্রেণীভিত্তিক স্টলগুলোতে অতিথিরা ঘুরে ঘুরে শিক্ষার্থীদের তৈরি খাবার ও সাজসজ্জা উপভোগ করেন। সকাল থেকে দুপুর পর্যন্ত গান, আড্ডা, খেলাধুলা আর আনন্দে পুরো স্কুল জুড়ে ছিল এক উৎসবের আবহ।
আমরা আমরা দেখতে পাবো যে বিভিন্ন পিঠা এখন বিলুপ্তির পথে। সেই পিঠাগুলোকে এখন আমরা আমাদের স্টলের মধ্যে উপস্থাপন করেছি, তুলে ধরার চেষ্টা করেছি।
এই শিক্ষাগত জীবনে আমরা পড়ালেখার পাশাপাশি একটু বিনোদনের প্রয়োজন এবং বাঁকখালী উচ্চ বিদ্যালয় আমাদের সেটি দিচ্ছে। তাই আজ আমাদের জন্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ক্লাস পার্টি।
আমাদের যেহেতু ক্লাস টেন, আমাদের আগামী কয়েক মাস পরেই পরীক্ষা। এই পরীক্ষার আগে আমাদের এটা অনেক বেশি প্রয়োজন ছিল। পড়ালেখার একটা চাপ, একটা বিরক্তি এটা শুরু হয়ে গেছিল। তার মধ্যে এমন একটা প্রোগ্রাম আমাদের মানে পড়ালেখার চাপটাও কমছে।
সহপাঠ কার্যক্রম শিক্ষার্থীদের সৃজনশীলতা ও আত্মবিশ্বাস বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এমন আয়োজন। ক্লাস পার্টি শিক্ষার্থীদের মাঝে সহযোগিতা, শৃঙ্খলা ও আনন্দের পরিবেশ তৈরি করে। ভবিষ্যতে আরও সমৃদ্ধ আয়োজনের পরিকল্পনা রয়েছে বলেও জানান বাঁকখালী ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক অধ্যাপক ইজ্জতুল্লাহ ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক রমজান আলী।
এখানে দক্ষতার সাথে কাজ শেখানো হয় এবং বুনিয়াদী কাজগুলো করা হয়। গ্রামীণ ইতিহাস এবং ঐতিহ্যকে এখানে লালন করা হয়। শিক্ষার্থীদের মধ্যে যেন উচ্ছ্বাস থাকে, প্রাণ থাকে, স্বতঃস্ফূর্ততা থাকে, সাথে বিনোদনও যেন তারা পায়, সেভাবে এখানে উৎসবমুখরভাবে এই কাজগুলো আমরা করে থাকি।
একাডেমিক পাশাপাশি সহপাঠক্রমিক কার্যক্রম হিসাবে যে বাঁকখালী উচ্চ বিদ্যালয়ের যে আয়োজন, এটা সবসময় থাকে। প্রতি বছর আজকের যে ক্লাস পার্টির আয়োজন, এটা শুধু আমরা বাঁকখালী উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকেই ধারাবাহিকভাবে ভিন্ন মাত্রার, ভিন্ন ধারার এবং বিভিন্ন সৃজনশীল কর্মকাণ্ডের মাধ্যম হিসেবে আমরা এটাকে ধরি। এই ক্লাস পার্টির মাধ্যম থেকে স্টুডেন্ট অনেক বিষয়, অনেক অনেক বিষয় জানবে, নিজেদের প্রতিভা তারা বিকাশ করতে পারবে।
দিন শেষে আনন্দ ও হাসির স্রোতে ভাসমান এই ক্লাস পার্টি শিক্ষার্থী, শিক্ষক সবার মনে দাগ কেটে যায় এক রঙিন স্মৃতিরূপে।
অশেষ শুভেচ্ছা শুভকামনা তোমাদের জন্য। প্রত্যেকে সমাজে
নিউজ ডেস্ক, Ramu Barta.
অনেকদিন ধরে এগুলোর জন্য।
আপনি কি টিভি মেরামত করার কথা ভাবছেন? টিভিতে কি দাগ কিংবা ছবি ঝাপসা দেখাচ্ছে? ভাবছেন প্যানেল বদলালেই হাজার হাজার টাকা খরচ? না ভাই, এখন রমজান ইলেকট্রনিক সার্ভিস নিয়ে এসেছে চায়না থেকে অত্যাধুনিক বন্ডিং মেশিন। এখন কক্সবাজার রামুতে বিশ্বমানের ডিসপ্লে রিপেয়ার। কম খরচে টিভির প্যানেল সার্ভিস করুন, টাকা বাঁচান। গ্যারান্টি সহকারে সার্ভিস পেতে আজই যোগাযোগ করুন রমজান ইলেকট্রনিক সার্ভিসে। আমাদের যোগাযোগ number zero one eight three two four seven eight three five nine.